নমস্কার বন্ধুরা, অনেক সময় এমন হয় যে আপনি যখন কোনো কাজে বের হচ্ছেন, প্রকৃতি আপনাকে জানায় সেই কাজটি সফল হবে কিনা। অনেকগুলি লক্ষণ রয়েছে যা আপনাকে বিপদের সাবধান বার্তা দেয়। আবার উল্টো দিকে এমন কিছু লক্ষণ রয়েছে যা শুভ ইঙ্গিত দেয়। এই লক্ষণগুলি চিহ্নিত করতে পারলে আপনার জীবনে চলার পথ অনেক সহজ হবে। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেব কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। নাম্বার 1, বাদুড়। শুনতে অবাক লাগলেও যদি কখনো আপনার বাড়িতে বা আশেপাশে বাদুড় আসে, তাহলে কিছুটা ভয় লাগলেও এটা শুভ বার্তা নিয়ে আসছে। গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। কারো অসুস্থতা থাকলে সে সুস্থ হয়ে উঠবে। নাম্বার 2, কান চুলকানো। পুরনো চলতি কথা অনুসারে কান চুলকানোর অর্থ নাকি আপনাকে নিয়ে কেউ নিন্দে করছে। তবে এটি নির্ভর করছে কোন দিকের কান চুলকাচ্ছে সেটার উপর। যদি সেটি আপনার বাম দিকের কান হয়, তাহলে সেটি একটি শুভ লক্ষণ। তার অর্থ কেউ আপনাকে নিয়ে ভালো কথা আলোচনা করছে অথবা আপনার প্রশংসা করছে। সেই সঙ্গে প্রেম ও বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হওয়ার ইঙ্গিত দেয় এটি। নাম্বার 3, সারমেয় পিছনে আসা। রাস্তায় বেরিয়ে যদি দেখেন কোনো কুকুর বা বিড়াল আপনার পিছন পিছন আসছে বা বন্ধুত্ব করতে চাইছে, তাহলে জানবেন সৌভাগ্য আপনার জীবনের খুব কাছে রয়েছে। কঠিন সময় কেটে শুভ সময় আসবে এরপর শীঘ্রই। নাম্বার 4, বারবার 8 নাম্বার দেখা। চীন সহ গোটা পৃথিবীর একাধিক স্থানে 8 নম্বরকে শুভ বলে মনে করা হয়। এর কারণ চীনা ভাষায় 8 নম্বরের উচ্চারণ অনেকটা ওয়েলথ অর্থাৎ সম্পদের মতো। যদি কাকতালীয়ভাবে আপনার চোখের সামনে বারবার 8 সংখ্যাটি আসে, তাহলে এর অর্থ কোনো শুভ কিছু আপনার পথে আসতে চলেছে। নাম্বার 5, মাথায় পাখির মলত্যাগ। পাখি মাথায় টক্কর দিলে কিংবা মলত্যাগ করলে স্বাভাবিকভাবেই আমরা ভয় পেয়ে যাই বা বিরক্ত বোধ করি। তবে জানেন কি, মাথায় পাখির মলত্যাগ খুব শুভ লক্ষণ। এটি যদিও মোটর বাইক, গাড়ি, বাড়ি সব ক্ষেত্রেই প্রযোজ্য।
নাম্বার 6, বাম হাতে সূচ ফুটে যাওয়া। সূচ কিংবা আলপিন ফুটলে ব্যথা লাগে যে কোনো ব্যক্তিরই। তবে এই কথাটা শুনলে আপনিও এর পরের বার এরকম ঘটনায় হয়তো খুশি হবেন। বাম হাতে ছুঁচ বা পিন ফুটলে অর্থ লাভের যোগ থাকে। তো বন্ধুরা, আমার বলা সংকেতগুলি যদি আপনার সাথে একটিও ঘটে থাকে তাহলে জানবেন আপনার জীবনে শুভ সময় খুব শীঘ্রই আসতে চলেছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।